হ্যালো বন্ধুরা, welcome to hashtag study. আমি তোমাদের সঙ্গে অভিজিৎ। আজকে হাজির হচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটকে সঙ্গে নিয়ে। তোমরা ভিডিওটা দেখছো আমাদের Bong School নিউ চ্যানেলে, Bong School প্ল্যাটফর্মে। এখানে তোমাদের জন্য আমরা প্রতিনিয়ত ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত স্কুল স্টুডেন্টদের জন্য আমরা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি। একদম পাঠ্যগত হাতে ধরা ক্লাস আমরা এখানে আপলোড করি। আজকে বলে রাখি, আমরা নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে, অর্থাৎ পরীক্ষাকে সামনে রেখে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি সাজেশন। তোমরা ইতিমধ্যেই জেনেছো যে আমরা বাংলা ব্যাকরণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। বাংলা ব্যাকরণে আমরা দেখেছি যে ব্যাকরণ ব্যাকরণে আমাদের থাকে ষোলো নাম্বার। ষোলো নাম্বারের মধ্যে এমসিকিউ থাকে, এসএকিউ থাকে। এমসিকিউ থাকে আট নাম্বার আর এসএকিউ থাকে আট নাম্বার। আজকে আমরা তোমাদেরকে এই এসএকিউ সাজেশনটা প্রোভাইড করছি, বাংলা ব্যাকরণের এসএকিউ সাজেশন। দেখো, সাজেশন বলতে কি হয়, বাংলা ব্যাকরণে যে আটটা এমসিকিউ থাকে এবং আটটা এসএকিউ থাকে, সেখান থেকে আমাদের বিভিন্ন টেস্ট পেপার, বিভিন্ন বই এবং আমাদের অভিজ্ঞতা, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রিভিয়াস এর কোশ্চেন পত্র, সমস্ত কিছু ঘেটে ঘুটে আমি মোটামুটি করে তোমাদের জন্য কিছু কোশ্চেন সিলেকশন করেছি, যেটা তোমাদের কাছে একটা সাজেশন স্বরূপ হাজির হবে এবং তোমরা সেগুলোকে পড়লে আশা করছি তোমরা এখান থেকে ফুল নাম্বার ক্যারি করতে পারবে। এই সাজেশনটা আমি তোমাদেরকে পিডিএফ আকারে প্রোভাইড করছি। তোমরা এই সাজেশনটা কিভাবে পাবে আমাদের কাছ থেকে? দেখো, আমাদের একটা অফিসিয়াল অ্যাপ রয়েছে, সেটা হচ্ছে কি hashtag study app. Hashtag study app তোমরা H A S H T A G hashtag study লিখে প্লে স্টোরে সার্চ করো। আমাদের হ্যাশট্যাগ স্টাডি লোগো দেখো, আমি এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি। আমাদের ঠিক এইরকম একটা অ্যাপ তুমি দেখতে পাবে এবং এই অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড করলে এবং তুমি ইনস্টল করলে এবং তারপরে লগ ইন করলে, ফোন নাম্বার দিয়ে তুমি অ্যাপসটাকে লগ ইন করে নাও। এবং লগ ইন করার পরে তুমি দেখবে ওপরে বাঁদিকে তিনটে দাগ আছে, সেই তিনটে দাগ সেখানে ক্লিক করবে। তারপরে তুমি দেখবে ফ্রি ম্যাটেরিয়াল রয়েছে। তো ফ্রি ম্যাটেরিয়ালে তুমি দেখতে পাবে বিভিন্ন রকমের সাজেশান পিডিএফ আকারে রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ব্যাকরণ সাজেশন, ঠিক আছে? তো সেখান থেকে তুমি পিডিএফটা ডাউনলোড করো এবং এই প্রশ্নগুলোকে অবশ্যই পড়ো। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের এই অ্যাপে আমরা প্রোভাইড করি। অনেক ফ্রি ক্লাস রয়েছে, সেগুলো তুমি অবশ্যই দেখো, ঠিক আছে? তো চলো আজকের এই আপডেট প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দাও, আর প্রত্যেকে এই ষোলো নাম্বার অর্থাৎ ব্যাকরণের ষোলো নাম্বারটা ফুলফিল তুলে নাও, ঠিক আছে? বাংলা ব্যাকরণের বিভিন্ন ক্লাস রয়েছে আমাদের অ্যাপে আপলোড করা, সেখান থেকেও তোমরা করতে পারো। আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।